সুইটি ও ঘোঁতনকে হাতে রেখে দত্তবাড়ি ও পর্ণাকে শেষ করে ফেলার প্ল্যানিং করলো ঈশা। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। চয়নের ভিডিওটা পাওয়ার পরেই পর্ণা আর সৃজন বলে, চলো আর দেরি করলে হবে না, এবার আমাদেরকে থানাতে যেতে হবে। মৌমিতা আর অয়নও বলে, আমরাও যাব। তখন জেঠু বলে যে না, তোদের যাওয়ার দরকার নেই, তোরা গেলেই একটা গন্ডগোল পাকাবি। তখন পর্ণা বলে যে কাকেও যেতে হবে না জেঠু, তোমাকেও যেতে হবে না এই গরমে, তুমি বাড়িতেই থাকো, আমি আর সৃজন যাচ্ছি। এরপর পর্ণা আর সৃজন থানাতে চলে আসে। থানাতে এসে অফিসারকে ভিডিওটা দেখায়। ভিডিওটা দেখার পরেই অফিসার বলে, হ্যাঁ এটাই ঘোঁতন, আমার দিকে এক্ষুনি ঘোঁতনের ওই ডেরাতে যেতে হবে, ওদের বাড়িতে যেতে হবে। এরপরে পর্ণা, সৃজন, পুলিশ অফিসার আর চয়ন সবাই মিলে ওই ঘোঁতনের বাড়িতে এসে হানা দেয়। ঘোঁতনের মাকে জিজ্ঞাসা করাতে ঘোঁতনের মা বলে, আমি জানি না আমার ছেলে কোথায় গেছে, আর সে আমাকে ফোনও করে না, আপনি যদি পারেন আমার ছেলেকে ধরে আমার কাছে আনবেন। এরপরে চারিদিকে খোঁজাখুঁজি করেও ঘোঁতনকে খুঁজে পায় না। পর্ণা যখন ওদের বাড়িতে সার্চ করে তখন তাদের ওই ডোয়ারের মধ্যে কিছু কাগজপত্র দেখতে পায়। এরপর ঘোঁতনের মা বলে, খোঁজো খোঁজো, কত খুঁজবে খোঁজো, আমার ছেলেকে খুঁজে পাবে না, আমিও যেভাবে নাটক করছি কেউ ধরতে পারবে না। এইসব ভাবতে থাকে ঘোঁতনের মা মনে মনে। পর্ণা ঘোঁতনের মাকে বলে যে আপনার ছেলের জন্যই আমাদের বাড়ির ছেলে থানাতে আছে, আপনি বলুন আপনার ছেলে কোথায়। কিন্তু ঘোঁতনের মা কিছুতেই মুখ খোলে না। এদিকে দেখানো হয় যে ঈশা ওই হোমেতে যায় যেখানে সুইটি থাকে। সেখানে যাওয়ার পরেই ঈশা সুইটিকে বলে যে সুইটি আসবো। তখন সুইটি বলে কে, আসার দরকার নেই। তখন ঈশা বলে আমি তোমার কাজেই লাগবো, সেই জন্যেই আসছি। তখন বলে না, আমার কোনো কাজেই কাকেও লাগতে হবে না, আমার কাকেও দরকার নেই। তখন ঈশা তবুও ঘরের ভেতরে চলে আসে। সুইটিকে বলে, আমি জানি তুমি পর্ণাকে বিপদে ফেলতে চেয়েছিলে, তোমার দাদা বাবার সাথে প্ল্যানিং করেও তো পারলে না পর্ণাকে বিপদে ফেলতে, আমি পারবো একমাত্র পর্ণাকে বিপদে ফেলতে, তাই আমি যা বলবো তুমি তাই শুনবে। তখনই সুইটি বলে, আমার বাবা দাদার সাথে প্ল্যানিং করেছিলাম, তুমি কি করে জানলে? তখন ঈশা বলে, আমি তোমার নারী নক্ষত্র সব জানি, তুমি কি আমাকে বলবে? আর আমি বলছি শোনো, তুমি ওই বাড়িতে ফিরতে চাও তো? তখন সুইটি বলে যে হ্যাঁ, আমি ওই বাড়িতেই ফিরতে চাই, কিন্তু ওই দিদিমণির মাথায় এত বুদ্ধি, আমি কিছু ভাবার আগেই ওই দিদিমণি বুঝে যায়, আর আমাকে তো ওই বাড়ি থেকে এমনভাবে টেনে হিঁচড়ে বার করে দিল, আমি কিছুই করতে পারলাম না। তখন ঈশা বলে, আমি যা বলবো তাই শুনবে, তাহলে তুমি ওই বাড়িতে ঢুকতে পারবে। তখন সুইটি বলে যে না, আমি কারো কথা শুনবো না, ওই বাড়ির কাকিমা আর ওই দাদার কথা শুনতে আজকে আমার এই অবস্থা, আবার তোমার কথা শুনিয়ে আমি আবার বিপদে পড়বো, আমি কারো কথা শুনবো না, সুইটি নিজের প্ল্যানিং মাফিক চলবে। তখন ঈশা বলে, তুমি প্ল্যানিং করে ওই বাড়িতে ঢুকতে পারবে? তখন সুইটি বলে যে না। তখন ঈশা বলে যে তাহলে আমার কথা শুনে চলো, তোমাকে আমি ওই বাড়িতে আবার ঢুকিয়ে দেবো। তখন সুইটি বলে ঠিক আছে, আর কি করব। এরপরে ঈশা ওখান থেকে চলে আসে। তারপরে সুইটি মনে মনে ভাবে যে আমি ওই বাড়িতে আবার ঢুকতে পারবো, এটা ভেবেই সুইটি মনে মনে খুশি হয়। এদিকে ঈশা বাড়ি যাওয়ার পরে ঈশার বর সুকুমার হালদার বলে যে দেখো তোমার জন্য কে ওয়েট করছে, আর ও এসেছে তো আমার কাছে সাহায্য চাইতে, আমার কাছে কিছুদিন গা ঢাকা দিয়ে থাকতে চায়, কিন্তু আমি বলেছি ম্যাডাম যেটা বলবে সেটাই হবে, ম্যাডামকে বলো তাহলেই হবে। তখন ঈশাই বলে যে কি বলছো এইসব। তারপরে ঘোতন এসে ঈশার কাছে হাত জোড়ো করে, বলে আমাকে বাঁচান ম্যাডাম, আমি কিন্তু ফেঁসে গেছি। তখন ঈশা বলে ফেঁসে গেছেন কী ব্যাপারে? তখনই ঘোতন বলে যে একটা বাচ্চা ছেলেকে আমি ডাকাতি করতে নিয়ে গেছিলাম আর সেই কারণেই আমি ফেঁসে গেছি, সেই বাচ্চা ছেলেটি এখন জেলে। এটা শুনে ঈশা বলে কি বাচ্চা ছেলেটা কি ওই দত্তবাড়ির? তখন ঘোতন বলে যে হ্যাঁ। এটা শোনার পরেই ঈশা মনে মনে খুশি হয়। ঈশা মনে মনে ভাবে যে পর্ণা আমার হাতেই মোক্ষম দুটো অস্ত্র চলে আসলো, এদিকে ঘোতন আর সেদিকে সুইটি, দত্তবাড়িকে শেষ করার ক্ষেত্রে এই দুটোই আমার কাছে যথেষ্ট। এটা ভেবেই ঈশা তখন ঘোতনকে বলে কোনো চিন্তা নেই, তুমি এখানেই থাকবে। এরপর পর্ণারে যখন ঘোতনের বাড়িতে কোনো কিছু পায় না, বাড়িতে ফিরে আসে, তারপরেই পর্ণাকে জেঠু বলে যে তাহলে পর্ণা এখন আমরা কি করব। তখন পর্ণা বলে ওই ঘোতনের দুর্বলতার জায়গা আমাদেরকে খুঁজতে হবে, সেটাতেই আঘাত করতে হবে। তখন সৃজন বলে আমরা জানবো কি করে ঘোতনের দুর্বলতার জায়গা? এরপরেই পর্ণার মনে পড়ে যে তাদের ঘরের দুয়ারেতে কিছু কাগজপত্র আর ছবি দেখেছিল। এরপর পর্ণা বলে যে আমার মাথায় একটা প্ল্যানিং এসছে, আর এটা করলেই আমরা ঘোতনকে ধরতে পারবো। এরপরে পর্ণা ঘোতনের পাড়াতে গিয়ে সব কিছু খোঁজখবর নিয়ে আসে। এসার পরেই সে কৃষ্ণাকে বলে যে মা তোমাকে আজকে আমাদের জন্য ঘটক সাজতে হবে। তখন কৃষ্ণা বলে যে ঘটক, আমি কেন ঘটক সাজবো? তখন পর্ণা প্ল্যানিংটা সব কিছু খুলে বলে। সো বন্ধুরা, পর্ণা যে প্ল্যানিং করছে ঘোতনকে ধরার জন্য, তার শাশুড়ি মাকে ঘটক সাজিয়ে ঘোতনের বাড়িতে পাঠিয়ে আসলে কি ঘোতনকে ধরতে পারবে পর্ণা, না ঈশা সব কিছু বানচাল করে দিবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।